ভিতরে এখানে একটা চায়না পিলো লাগানো আছে, চায়না একটা হ্যান্ডেল লাগানো আছে এখানে একটা, যেটা হচ্ছে অনেক সুন্দর আপনার। এটাও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন এবং এটা ডিপটাও খুব অনেক গভীরতা আছে এটার ভিতরে। তার পাশাপাশি হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার নন জাকুজি, যেগুলো হচ্ছে জাকুজি ছাড়া আপনার মিক্সচার এবং গরম পানি এবং ঠান্ডা পানির মিক্সচার করা হয়েছে এবং এটাও জাকুজি ছাড়া এটা কম প্রাইজের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আরও এই যে হিউজ পরিমাণে এই সব মডেলগুলো আছে স্কোয়ারের ভিতরে দেখেন, এগুলো অনেক সুন্দর। তার পাশাপাশি দেখা দিব 5 ফিট 7 ইঞ্চি আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে আপনার হেডরেস্ট লাগানো, এখানে একটা স্কোয়ার শেপের ভিতরে, যেটা হচ্ছে আপনার ভিতরের চওড়াটা খুব অনেক বেশি, যেটা হচ্ছে হেলদি মানুষ আপনার ইজিলি ভাবে গোসল করতে পারবে। তার পাশাপাশি একটা Bathtub আছে দেখেন, এটার ভিতরে আপনার গভীরতাটা খুব বেশি, যেটা হচ্ছে আপনার পিলো সহকারে, এটা অনেক সুন্দর, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দামটা কিরকম?
এগুলোর প্রাইস পর আপনার স্টার্টিং প্রাইস আমাদের 15,000 টাকা থেকে শুরু করে আপনার 60 থেকে 70 হাজারের ভিতরে বক্স সিস্টেম আছে, এর ভিতরে 30, 35, 40-এর ভিতরে হবে। আর পাশাপাশি এই একটা আছে রাউন্ড শেপের ভিতরে ডিম আকৃতির, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন যে এটাও খুব চাহিদা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটার কিন্তু বাজারে খুব চাহিদা।